কুড়িগ্রামের উলিপুর মহারানী স্বর্ণময়ী স্কুল অ্যান্ড কলেজে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষায় কৃতিত্বপূর্ণ ফল অর্জনকারী শিক্ষার্থীদের সংবর্ধনা এবং দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের বিদায় ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার দোসরা জুন সকাল দশটায় কলেজ প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানটি ছিল আবেগঘন ও উৎসবমুখর। প্রধান শিক্ষক আবুল কাশেম বিএসসির মৃত্যুতে এক মিনিট নীরবতা পালনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। সভাপতিত্ব করেন সহকারী অধ্যাপক মোহাম্মদ নুরুল ইসলাম। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইউএনও নয়ন কুমার সাহা। বিশেষ অতিথি ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আবু সাইদ আব্দুল ওয়াহিদ। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কলেজের চব্বিশ জন শিক্ষার্থী বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মেডিকেলে ভর্তি হওয়ার গৌরব অর্জন করেছে। অনুষ্ঠানে কৃতি ও বিদায়ী শিক্ষার্থীদের হাতে স্মারক ক্রেস্ট ও ফুল তুলে দেওয়া হয়। শেষে দোয়া মাহফিল ও মোনাজাতের মাধ্যমে শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে অনুষ্ঠান সমাপ্ত হয়।